রামনবমীর আগে আগ্নেয়াস্ত্র সহ কুখ্যাত দুষ্কৃতী গ্রেফতার রিষড়ায়। ধৃত দুষ্কৃতীর নাম গৌরীশঙ্কর বাড়ি ওরফে সোনু। জানা গেছে, ওই দুষ্কৃতী রমেশ মাহাতোর গ্যাংয়ের সদস্য। প্রসঙ্গত, রামনবমীর আগে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে পুলিশ প্রশাসন। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রিষড়া থানার পুলিশ হানা দেয় রিষড়া মোড়পুকুর ঝিলপাড় এলাকায়। সেখান থেকে একটি পাইপ গান ও এক রাউন্ড কার্তুজ সহ গ্রেফতার করে দুষ্কৃতী গৌরীশঙ্কর বাড়ি ওরফে সোনুকে। পুলিশ সূত্রে জানা গেছে, রামনবমী শোভাযাত্রা চন্দননগর পুলিশ কমিশনারেট এলাকায় যে রুটে যাবে, উত্তরপাড়া রিষড়ায় সেসব জায়গায় পুলিশের বাড়তি নজরদারি থাকছে। এদিকে রামনবমী মিছিলের দিন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য Chandannagar police commissioner Amit P Javalgi নিজে দুদিন আগে থেকে বাইক নিয়ে বিভিন্ন এলাকায় টহল দিচ্ছে পুলিশ অফিসারদের নিয়ে। Soumyabrata Mukherjee report, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।